চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, নৈরূপে আকার নিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আজকে আমার হাজিরা ছিল, আপনারা অনেকেই জানেন, শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় আমার নামে দুইটা মামলা হয়েছিল, ডিজিটাল নিরাপত্তা আইন একটা, সাইবার নিরাপত্তা আইন একটা। তো এখনো মামলাগুলো শেষ হয় নাই, হাজিরা দিতে গেছিলাম, শরীরটা একটু ক্লান্ত। তারপরেও আপনারা অনেকেই বিভিন্ন মাধ্যমে অনুরোধ করেছেন যাতে করে আমি এই বাংলাদেশের সুন্নি নামের সুন্নি নমরুদের সন্তান দাজ্জালের বীজ, যারা অসংখ্য মানুষকে সর্বদা মুশরিক এবং কাফের বানিয়ে যাচ্ছে, তাদের মুখোশ উন্মোচনে যেন আমি আমার এই ধারাবাহিকতা চালিয়ে যাই। যে কারণে ক্লান্ত শরীর নিয়েও আপনাদের সামনে এই যে এই লোকটারে নিয়ে আসলাম। এই যে দেখতে দেখতে পাইতেছেন আপনারা এই যে লোকটা। আচ্ছা, তো এরা যে প্রতিনিয়ত মানুষদেরকে মুশরিক এবং কাফের বানাইতেছে, এর একটা বাস্তব নমুনা আমি আপনাদেরকে আজকে শোনাই। দেখেন, একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
চলে জগৎ মাতাইল, নৈরূপে আকার নিল, চলে জগৎ মাতাইল, হুর ফেরেশতা নর নারী, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, আকাশ বাতাস আর মানব দানব তাবেদার, আকাশ বাতাস আর মানব দানব তাবেদার, যাহার হুকুমে চলে, যাহার হুকুম চলে এ ত্রিভুবন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সবাই উরুসে।
আমি গতকালকেও আপনাদেরকে বলেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমে ছয়চল্লিশশো বত্রিশ নম্বর যে হাদিসটা, ইয়াকুনু ফি ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়ালা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানি ইনস। আল্লাহ নবী বলেছেন যে শেষ জামানায় আমার পরে এমন কিছু মানুষ আসবে, এমন কিছু অনুসরণীয় ব্যক্তি আসবে যাদেরকে মানুষেরা অনুসরণ করবে। তাদের তারা এমন হবে কিছু যারা আমি আমি নবীর রেখে আসা হেদায়েতকে অনুসরণ করবে না এবং আমি নবীর সুন্নাহকে অনুসরণ করবে না। তারা এমন হবে, তাদের দেখতে দেখা যাবে মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে তারা হবে শয়তান। তাদের বাইরের অংশটা মানুষ দেখা গেলেও ভিতরের অংশটা হবে শয়তান। দেখেন তো, একে কি মানুষ দেখা যায় নাকি অন্য কিছু দেখা যায়? পশুর মতো দেখা যায় না মানুষের মতো দেখা যায়? মানুষের মতো দেখা যাচ্ছে। দেখেন মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, ওই যে বাবরি আছে, আবার <clears throat> মাথার মধ্যে টুপি, তারপরে হুজুরের পোশাক। শুধু সাধারণ মানুষ না তো, অনেক বড় একজন আলেম দেখে মনে হচ্ছে। <clears throat> এবং হয়তো নামের শুরুতে, এর নামটা এখানে দেখতে পাইতেছি না, নামের শুরুতে হয়তো মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস এরকম অনেক কিছু পাওয়া যাবে। এবং নামের শেষে হয়তো কাদেরি, ফাদেরি, আদেরি, নাদেরি, সাদেরি, কুফরি, শয়তানি, গুমরাহি, ভণ্ডামি, ইবলিশি, নাফরমানি, আবু জাহেলি, আবু লাহাবি, ফেরাউনি, নমরুদি অনেক কিছু পাওয়া যাবে। যেমন এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি এদের নামের শেষে এগুলা পাওয়া যায়। তো দেখেন সে কি বলতেছে, এরকম মুখের মধ্যে এরকম দাড়ি নিয়ে নামের শুরুতে মাওলানা লিখে, আলেম লেখে, আলেমের লেবাস ধরে যদি এরকম স্পষ্ট কুফরি বাক্য মানুষদের সামনে বলে এবং বলে বলেন সুবহানাল্লাহ, তাহলে এই দেশে আমি একটা কথার মানে অনেক মানে অন্তরের মধ্যে কষ্ট নিয়ে আপনাদেরকে বলেছি, গতকালও বলেছি যে এই বাংলাদেশে এত জাহেল কই থেকে পয়দা হয় এটা আমার বুঝে ধরে না। এত জাহেল বাংলাদেশে কই থেকে পয়দা হয়? মানে ইসলামের জ্ঞান যদি নাও থাকে, ইমানের জ্ঞান যদি নাও থাকে, আকীদার জ্ঞান যদি নাও থাকে, অন্তত মাথায় যদি একটা সুস্থ মস্তিষ্ক থাকে, তারপরেও একজন মানুষ এমন কথা শুনতে পারে না, এমন কথা শুনে ঠিক থাকতে পারে না, এমন কথা শুনে বিশ্বাস করতে পারে না। কিন্তু বাংলাদেশে এই জাহেল কই থেকে পয়দা হয় যে এগুলা শুনে শুধু মানে না, শুধু বিশ্বাস করে না, এগুলাকে তারা আকীদা বানায় এবং এদের পিছনে জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। এত জাহেল কই থেকে পয়দা হয় আমি বুঝি না। এখন এখানে অনেকে বলবেন এখানে কি বললো, অনেকে হয়তো বুঝেন নাই। আপনারা অনেকে আমাকে ব্যক্তিগতভাবে যারা চিনেন বা আমার আলোচনা যারা শোনেন তা আপনারা জানেন, এই যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নিদের মধ্যে গরম সুন্নি যারা আছে না, যাদের শুরুটাই হয় কুফরি দিয়ে আর শিরকি দিয়ে। আমার জন্মটা হয়েছিল এরকম একটা গরম সুন্নি পরিবারে। আমার আব্বা ছিলেন এই পুরা এলাকার লিডার, আমি ছিলাম তার গদ্দিনসীন। আজকে যদি মহান মালিক আমাকে ফিরিয়ে হেদায়েতের পথে না আনতেন, তাহলে বাংলাদেশে এই যে এদের মতো এরা যে এই যে মাইজভান্ডারি, আটরশি, চন্দ্রপুরী, এই তাহিরি মাহিরি কাহিরি যেগুলো আছে, এদের মতো এরকম একটা বড় ভণ্ড পীর আমি বাংলাদেশে থাকতাম। এদের যে কামতত্ত্ব, প্রেমতত্ত্ব, হাকিকত তত্ত্ব, আল্লাহ তত্ত্ব, নবী তত্ত্ব, কোরআন তত্ত্ব, বীর্য তত্ত্ব, মানব তত্ত্ব, হাসান তত্ত্ব, হুসাইন তত্ত্ব, এরকম এই সব তত্ত্বমত্তগুলো আমার এখনো মুখস্থ আছে। বরং এদের চাইতে বড় ভণ্ড থাকতাম আমি। আমার যেভাবে এদের উপর নিচ ডান বাম সব মুখস্থ, আমার এই সম্পর্কে যত বেশি জ্ঞান আছে, যত বেশি মুখস্থ আছে, বাংলাদেশে এই যে এই যে নাফরমানেরা আছে না, এদেরও এত জানা নাই। আমি এগুলাতে এত বেশি অগ্রসর হয়েছিলাম এবং এত বেশি কিছু অর্জন করছিলাম। আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন, জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে এনেছেন। এই জন্য মহান মালিকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি সারা জীবন যদি মালিকের জন্য সেজদায় পড়ে থাকি, আমার এই শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব না। তো এখন এ আসলে কি বললো এই এই লোকটা? এখন যদি একটু শক্ত করে বলি তাহলে অনেকেই বলে হুজুর আপনি শক্ত করে বলেন কেন? দেখেন আসলে মানে অন্তরকে বুঝ দেওয়া যায় না, মানে অন্তরকে বোঝানো মুশকিল যে কিভাবে মানুষ এগুলা বিশ্বাস করতে পারে এবং কিভাবে মানুষ আলেম নাম দিয়ে এগুলা বলতে পারে, মানে অন্তরকে বোঝানো মুশকিল হয়ে যায়। তো আসেন ও আসলে কি বলে আমরা একটু শুনে আসি, আপনাদের সামনে বিষয়টা ক্লিয়ার হবে তাহলে ইনশাল্লাহ। শুনেন,
চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন।
কেন চিনলি না রে মন, গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন? মানে এখানে এদের যে গাউসুল আজম মাইজভান্ডারী পীর, আপনারা জানেন বাংলাদেশে মাইজভান্ডারী নামে একটা জাহান্নামের কাউন্টার, ওইটা মাইজভান্ডার না, ওইটা হচ্ছে জাহান্নামের কাউন্টার। ওই যে জাহান্নামের একটা কাউন্টার আছে, বর্তমানে যে পীর ওর নাম মনে হচ্ছে সাইফুদ্দিন সম্ভবত। আমি আপনাদেরকে এর আগে ভিডিও দেখিয়েছি, আমার কাছে এখনো ভিডিও আছে। সে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটা শব্দে গালি দিয়েছে, কাফের, বেঈমান, ফাসিক, দুশ্চরিত্র। নাউযু বিল্লাহি মিন যালিক, সুম্মা নাউযু বিল্লাহি মিন যালিক। এই ব্যক্তিটা বর্তমানে বর্তমানে মাইজভান্ডারীর পীর। এই জন্য আমি বলি এত জাহেল বাংলাদেশে কই থেকে পয়দা হয়? এই পীরের সামনে, এই পীর যখন হাজার হাজার মানুষের সামনে এই বক্তব্যটা দিল যে মুয়াবিয়া হচ্ছে কাফের, বেঈমান, মুনাফিক, দুশ্চরিত্র, নাউযুবিল্লাহি মিন যালিক, ওখানে যদি কোনো একজন ইমানদার থাকতো, ইমানের সামান্য ছিটে ফোঁটা থাকতো, এটা শুনে কি সে চুপ থাকতে পারতো এবং ওইটাকে হওয়া বাবা বলতে পারতো? না, স্যান্ডেল খুলে সঙ্গে সঙ্গে ওর মুখের মধ্যে মারতো। কিন্তু এদের সামনে যারা যায় এগুলা জন্মগতভাবেই সমস্যা নিয়ে এরা জন্ম হয়, মানে এদের জন্মটাই সমস্যা দিয়ে হয়, এদের জন্মটা প্রকৃতভাবে হয় না, হালাল ভাবে হয় না, জন্মটাই হারাম ভাবে হয়, এগুলাই ওখানে যায়। এবং এগুলা যেহেতু জন্মটাই নিষিদ্ধ, জন্মটাই হারাম, এদের মন মন মস্তিষ্কও থাকে এরকম জঘন্য পর্যায়ের। এরা এগুলা শুনে শুধুমাত্র বিশ্বাস করে না, এগুলাকে আকীদা বানায় এবং এগুলার উপর তারা জীবন দিতে প্রস্তুত হয়ে যায়।
এরকম হচ্ছে এদের অবস্থা। তো ওই পীর সম্পর্কে, এই মাইজভান্ডারি সম্পর্কে এই লোকটা বলতেছে। এখন যদি একটু শক্ত করে বলি, আপনারা বলেন হুজুর শক্ত করে কেন বলেন, আচ্ছা নরম করে বলি। তো এই লোকটা বলতেছে কেন চিনলি না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি মাওলানা কেমন। মানে এই যে গাউসুল আজম মাইজভান্ডারি যে আছে সে কেমন মৌলানা বা সে কে, এটা কেন চিনলে না? এখন চিনবা যদি তাহলে চিনো সে কে।
রূপে আকার নিল না কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন, নৈরূপে আকার নিল, চলে জগৎ মাতাইল, নৈরূপে আকার নিল, চলে জগৎ মাতাইল, হুর ফেরেশতা নর নারী, নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম।
শুনতে পারলেন আপনারা? নৈরূপে আকার নিল ছলে জগৎ মাতাইল, হুর ফেরেস্তা নর নারী প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি মাওলানা কেমন। কথাটার অর্থ কি? নৈরূপে আকার নিল, সে মূলত নিরাকার ছিল, ওখান থেকে আকার নিল, ছলে জগৎ মাতাইল এবং হুর ফেরেস্তা নর নারী তার প্রেমেতে মগন। মানে ওদের যে মাইজভান্ডারি পীর সে আসলে নিরাকার ছিল, এরপরে আকার ধারণ করছে, ছল করে, ছল করে আকার ধারণ করে এখন সে দুনিয়াতে আসছে। এসে ছলের মাধ্যমে, ছল এটা আপনারা বুঝেন কৌশল, ছল এটা বাংলা একটা গ্রাম্য ভাষাও বলা হয়। ছল শব্দের অর্থ হচ্ছে কৌশল বা বিভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করা যেগুলা মানুষের সহজে বুঝতে পারে না, এমন কিছু পদ্ধতি অনুসরণ করাকে ছল বলা হয়। তো নৈরূপে আকার নিল ছলে জগৎ মাতাইল, হুর ফেরেস্তা নরনারী প্রেমেতে মগন। মানে এদের যে এই পীর, এ আসলে পীর ছিল না, সে ছিল নিরাকার। নিরাকার থেকে সে ইচ্ছা করে আকার ধারণ করছে, করে ছলে দুনিয়াতে আসছে, এখন ছলে মানুষকে মাতোয়ালা করতেছে। তার মানে সে ছল করছে, সেটা এটা হচ্ছে সে আসলে মানুষ না, সেই হচ্ছে আল্লাহ, সেই হচ্ছে প্রভু। এই মাইজভান্ডারীর যে পীর, এই হচ্ছে নিরাকারে আল্লাহ ছিল, নিরাকারে আল্লাহ ছিল। আল্লাহ থেকে সে ছলে ছল করে এখন মজা করে তিনি মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে আসছেন, কিন্তু মানুষ তাকে চিনতে পারতেছে না। কেন চিনলি না রে মন গাউসুল আজম মাইজভান্ডারি মাওলানা কেমন? আসলে সে পীর না, সে নিজেই খোদা। যেমন এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ নাজায়েজ হারাম সন্তানরা, এই নাজায়েজ হারাম সন্তানরা বলে তুমি মুর্শিদ তুমি মাওলা তোমাকে রসুল মানি, বাবা তোমার প্রেম দরিয়ায় ভাসাইলাম প্রেমের তরি। এবং যেই মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদা হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধুমাত্র এই মাইজভান্ডারী না, এই মাইজভান্ডারীর মতো যত ভণ্ড গুমরা এই নাফরমান বাংলাদেশে যত পীর আছে, যত ভণ্ড পীর বাংলাদেশে আছে, এদের সকলের অনেকগুলা গুরুত্বপূর্ণ মানে মৌলিক কিছু আকীদা আছে। এর ভিতরে এক নম্বর মৌলিক আকীদা হচ্ছে ওদের পীর আসলে কোনো পীর না, এই কোনো মানুষ না, সেই রসুল, সেই খুদা, সেই সেই পীর। এই জন্য বলে তুমি মুর্শিদ তুমি মাওলা তোমাকে রাসূল মানি, বাবা তোমার প্রেম দরিয়ায় ভাসাইলাম প্রেম তরি। এটা বলে এরকম ভাবে। তার মানে ওদের পীর যে সেই মুর্শিদ সেই খুদা, এটা হচ্ছে এদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা। দ্বিতীয় নম্বর মৌলিক বিশ্বাস হচ্ছে এই যে আল কোরআন যেটা আছে, মহান মালিকের কালাম, এটা এদের কথা হচ্ছে এটা মাত্র তিরিশ হাজার, আল্লাহ তাআলা দিচ্ছেন নব্বই হাজার, ষাট হাজার গোপন আছে। এই যে কামতত্ত্ব, প্রেমতত্ত্ব, হাকিকত তত্ত্ব, আল্লাহ তত্ত্ব, নবী তত্ত্ব, কোরআন তত্ত্ব, বীর্য তত্ত্ব, মানব তত্ত্ব, হাসান তত্ত্ব, হুসাইন তত্ত্ব, এগুলা হচ্ছে এর তত্ত্বের বিষয়। নব্বই হাজার কালাম, ষাট হাজার গোপন, তিরিশ হাজার জাহের। ও মনোরে নব্বই হাজার কালামেতে ষাট হাজার গোপনে আসে, তিরিশ হরফ প্রকাশেতে ষাটের খবর চাই, কোরআনের মর্ম জানা চাই, কই হরফে কোরআন নাজিল হইল বিধির ঠাই, কোরআনের মর্ম জানা চাই। এগুলা সব আমার মুখস্থ আছে। মহান মালিক আমাকে জাহান্নামের কিনারা থেকে ফিরিয়ে এনেছেন। যদি আজকে ওই পথে থাকতাম, এই নমরুদের সন্তানদের পথে থাকতাম, তাহলে এই বাংলাদেশে যে যতগুলা বড় বড় ভণ্ডপীর আছে এদের মধ্যে আমি এক নম্বরের ভণ্ডপীর থাকতাম। কারণ এদের এই গোপন প্রকাশ অনেক কিছুই সব আমার মুখস্থ ছিল। নমরুদের সন্তানেরা এত কিছু জানে না যত কিছু আমার এই ব্যাপারে জানা আছে। এর ভিতরে যত কিছু আমার এদের এই নব্বই হাজার কালাম সম্পর্কে জানা আছে। এটা এক নম্বর বিশ্বাসী হচ্ছে পীর আসলে সে মানুষ না, সে হচ্ছে নবী, সেই রসুল, সেই খোদা। আর দ্বিতীয় হচ্ছে কোরআন, এটা মাত্র তিরিশ হাজার, আর ষাট হাজার আছে খাজা বাবার কাছে। গাউসুল আজম মাঝ গাউসুল আজম খাজা মাইজভান্ডারী স্কুল খুইলাছে, সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে। এটা হচ্ছে এদের ওই যে ওই সিনাই সিনাই লেখাপড়া, এটা হচ্ছে ওই যে নব্বই হাজার কালামের গোপন, বা এটাকে যারা ওইটাকে এলমে বাতেন অথবা মারেফত বলে। আসলে মারেফত এই শব্দটা একটা বিশেষ বিষয়কে ধারণ করে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় মারেফত, অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয় অর্জন করা। ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সামনে আমি সবগুলা বিষয় একে একে বলবো, আশা করি আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। এদের প্রত্যেকটা বিষয়, এই যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এগুলা কাকে বলে, এদের আহ বিষয়বস্তুটা কি এবং এরা এগুলাকে কোথায় নিয়ে গেছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে সমস্ত বিষয়গুলা আপনাদের সামনে স্পষ্ট করে তুলে ধরবো এবং দলিলিক দালিলিক আলোচনা হবে ইনশাআল্লাহ। আশা করি যদি আপনারা সর্বদা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে এদের এই দ্বিতীয় বিশ্বাস। এদের আরো অনেকগুলা বিশ্বাস আছে, মৌলিক বিশ্বাস, এগুলা নিয়ে আরো অন্য সময় আলোচনা করবো, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো নৈরূপে আকার নিল, ছলে জগৎ মাতাইল, মানে সে নিরাকারে ছিল। ওদের পীর, এই মাইজভান্ডারের পীর, সে ছিল নিরাকার, আর সে তারপরে ওখান থেকে আকার নিছে, মানে মানুষের আকার ধারণ করে এখন দুনিয়াতে এসে ছলে সে মানুষকে মাতোয়াল করতেছে। মানে সে যে নিজেই আল্লাহ, এটা মানুষ জানে না, এটা সে ছল করছে, এটা সে একটা মানে আচানক একটা পদ্ধতি সে গ্রহণ করছে, কিন্তু মানুষ এটা বুঝতে পারতেছে না যে সেই হচ্ছে আল্লাহ, মানে আল্লাহ যে এখন মাইজভান্ডারের পীর হয়ে আসছে এটা জানে না মানুষে। এটা হচ্ছে এই বিশ্বাসটা। আর এটা হচ্ছে হিন্দুদের বিশ্বাস। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজামহম, এটা হচ্ছে হিন্দুদের বিশ্বাস। অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রারুধানি মায়া তুমিব শরণং গচ্ছ সর্বভাবে নভারত। এগুলার ব্যাখ্যা করতে গেলে একটু সময় লাগবে, আজকে ওই দিকেও যাব না, শুধুমাত্র আমি আপনাদেরকে কিছু মৌলিক বিষয় দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো এটা হচ্ছে এক নম্বর কথা, মানে ওদের এই মাইজভান্ডারী পীর সে আসলে পীর না, সে হচ্ছে রসুল, সেই খুদা। এটাকে বোঝানোর জন্য যে নৈরূপে আকার নিল নিরাকার থেকে, মানে সে কোনো আকারে ছিল না, নিরাকারে ছিল। ওই যে আল্লাহ তাআলা নিরাকার, নিরাকার থেকে সে আকার নিল এবং ছলে জগৎ মাতাইল, সে এখন ছল করতেছে, সে যে নিজেই আল্লাহ এটা যারা জানে না তাদের তাদের কাছে ছল করছে। নাউজুবিল্লাহ। পরের লাইনটা শুনেন, আরো ক্লিয়ার হয়ে যাবে, এখানে আমার ব্যাখ্যাই করা লাগবে না, আপনারা নিজেরাই বুঝবেন,
মাইজভান্ডারী মৌলানা কেমন, আকাশ বাতাস আর মানব দানব তাবেদার, আকাশ বাতাস আর মানব দানব তাবেদার, যাহার হুকুমে চলে, যাহার হুকুম চলে এ ত্রিভুবন কেন চিনলি না রে মন।
একটু ভালো করে শুনুন।
গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা কেমন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সবাই হুশের মধ্যে যাবেন।
নাউজুবিল্লাহ মিন যালিক।
এখানে গৌসিয়তের
আবার সুবহানাল্লাহ বলতে বলতেছে। তো কি বলতেছে? আকাশ ও বাতাস আর মানব দানব তাবেদার, যাহারও হুকুমে চলে এই ত্রিভুবন, কেন চিনলি না রে মন, গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন। এবার এটা বোঝার জন্য কোনো পণ্ডিত হওয়া লাগবে, কোনো আলেম হওয়া লাগবে এরকম না। আপনার মাথায় যদি একটা সুস্থ মস্তিষ্ক মস্তিষ্ক থাকে, আপনি এখান থেকে বুঝতে পারতেছেন এই লোকটা আসলে কি বুঝাইতে চাইলো। সে কি বলতেছে? আকাশ ও বাতাস আর মানব দানব তাবেদার। আসলে যে গানটা লেখছে এটার মৌলিক গান যেটা, এই লোকটায় গানটাকে একটু পরিবর্তন করছে। যে ব্যক্তি এই গানটা লেখছে মাইজভান্ডারী দরবারের, সে লেখছে আকাশ ও বাতাস আর দেব দেবতা তাবেদার। এখন দেব দেবতা শব্দটা শুনলে তো সাধারণ মানুষ এমনি সহজেই বুঝতে পারে, মানে আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারে যে ইহাই দেব দেবতা, ইস মুসলমানদের গানের মধ্যে আবার দেব দেবতা থাকবে কেন? মানে যারা নতুন যায় তারা হয়তো এটা শুনে তাদের গুমরকে ধরে ফেলতে পারে। সেই কারণে এখানে এই লোকটা একটু পরিবর্তন করছে, আকাশ ও বাতাস আর মানব দানব তাবেদার যাহারও হুকুমে চলে এই ত্রিভুবন, মানে মাইজভান্ডারী পীরের হুকুমে এই ত্রিভুবন চলে। ত্রিভুবন বলতে মানে দুনিয়া আখেরাত এই যা কিছু আছে আর কি, মানে যত কিছু আছে, ত্রিভুবন বলতে এটাকে যত কিছু, যত জগৎ আছে, এই মায়ের পেটের জগৎ, দুনিয়ার জগৎ, আখেরাতের জগৎ, সমস্ত জগৎগুলা যাহার হুকুমে চলে। বুঝতে আরো বাকি আছে। তার মানে সে বুঝাইতেছে এই মাইজভান্ডারীর পীর সে হচ্ছে আল্লাহ। মানে এটা সরাসরি বললে বিষয়টা অন্যরকম হয়ে যায়, এই জন্য এটাকে ঘুরিয়ে বলে, পেঁচিয়ে বলে মানুষদেরকে এটা বোঝায়। এরকম একটা গান না, এরকম অসংখ্য গান এই নমরুদের সন্তান, এই দাজ্জালের বীজ, এই নাজায়েজ হারাম সন্তানদের ভিতরে আছে। বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে ওই কথাটাকে প্রকাশ করতে চায়, কারণ এগুলো হচ্ছে এদের মৌলিক আকীদা, মৌলিক বিশ্বাস যে পীর আসলে সে পীর না, এই পীরই হচ্ছে রসুল, এই পীরই হচ্ছে আল্লাহ। মানে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম ধর্মস্য তদত্তনং সৃজমহম, মানে আল্লাহ স্বয়ং এবার মানুষের রূপ ধারণ করে নিরাকার থেকে আকার নিয়ে তিনি আমাদের কাছে আসছেন। এটা হচ্ছে এদের মৌলিক বিশ্বাসের মধ্যে এক নম্বরের বিশ্বাস হচ্ছে এই বিশ্বাসটা। এই গুমরা, এই ভণ্ড, এই নাজায়েজ যত পীর বাংলাদেশে আছে এদের, যত ভণ্ড পীর বাংলাদেশে আছে এদের বিশ্বাসের মধ্যে মৌলিক বিশ্বাস একটা। তো যাহারও হুকুমে চলে এই ত্রিভুবন, মানে মাইজভান্ডারী পীরের হুকুমেই এখন এই ত্রিভুবন চলতেছে। বলেন তো, দেখেন তো মুখের মধ্যে কত সুন্দর দাড়ি, মাথার মধ্যে টুপি, সুন্নতি বাবরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে এমন হবে তারা, তাদের বাইরেরটা দেখতে মানুষ দেখা যাবে কিন্তু ভিতরটা হবে শয়তান। তো এই এরাই হচ্ছে তারা, যাদের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনস। সহিহ মুসলিমের সাতচল্লিশশো বত্রিশ নম্বর হাদিস। যে তারা এমন হবে এদের দেখতে দেখা যাবে মানুষ কিন্তু ভিতরটা হয় শয়তান। আচ্ছা, সবচাইতে দুঃখ লাগে কোন জায়গায়? আমি এই জন্য বলি যে এত জাহেল কই থেকে পয়দা হয়? এর সামনে দেখেন, সামনে মানুষ যে বসে আছে ওরা হ বলতেছে, চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বলতেছে। এই লোকটা যখন এই কথাটা বলল যে আকাশ ও বাতাস আর মানব দানব তাবেদার, যাহারও হুকুমে চলে এই ত্রিভুবন, কেন চিনলি না রে মন, গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন। ওখানে যদি কোনো হালাল সন্তান থাকতো, হারাম না হয়ে হালাল সন্তান থাকতো, ইমানদার কেউ যদি থাকতো, ঠিক বেঠিক সুবহানাল্লাহ না বলে স্যান্ডেলটা খুলে ওর মুখের মধ্যে মারতো যে ইবলিশ হারামজাদা, এই শব্দটা তুই পাইলি কই যে তোর বাবার হুকুমে ত্রিভুবন চলে? এটা কিভাবে সম্ভব? কোথায় আল্লাহ, কোথায় বান্দা, কোথায় খালেক, কোথায় মখলুক, কোথায় মালিক আর কোথায় গোলাম? এবার সরাসরি বান্দাকে আল্লাহর সাথে মিলিয়ে দিতেছে, এক বানিয়ে দিতেছে। অথচ ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহির উস্তাদ উনি কিতাবের মধ্যে লিখেছেন, মান সাব্বাহ আল্লাহ বিখলকিহি কাফার, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে বান্দাকে তাসবিহ দিবে, বান্দার সাথে আল্লাহ তাআলাকে তাসবিহ দিবে, মুসাব্বা দিবে, মেসাল করবে, তাহলে সে কাফের হয়ে যাবে। আর এখানে এরা সরাসরি বান্দাকে আল্লাহর সাথে এক জাত বানিয়ে দিতেছে, মানে আল্লাহ এখন বান্দা হয়ে দুনিয়াতে আসছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শুধু কি তাই, এই যে আমাদের বাংলাদেশের সুদখুর ডিজে তাহেরি, এই সুদখুর ডিজে তাহেরি সে গান গাইছে, মানুষ থুইয়া খুঁজবি কেন খোদারে আদম জাদা, মানুষ থুইয়া খুঁজবি কেন খোদা। অথচ এই তাহেরি নাকি পীর, নামের শুরুতে লেখে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, নাউজুবিল্লাহি মিন যালিক। আর তাকে একদল মানুষ পীর মনে করে। সবচেয়ে আমার দুঃখ লাগে কখন, যখন দেখি একদল যুবক মানুষ, একদল যুবকেরা যখন এদের অনুসরণ করে। আরে বৃদ্ধ ওগুলা না বাদ দিলাম, যুবক মানুষ, এদের তো যুবক এই শব্দটাই তো একটা মানে চেতনাদায়ক শব্দ। একজন যুবক কাকে অনুসরণ করবে, কি অনুসরণ করবে, একটু তো চিন্তা হওয়া দরকার। এটাই আমার মাঝে মাঝে মনে হয় যে এত জাহেল বাংলাদেশে কই থেকে পয়দা হয়, কেন পয়দা হয়, আমার আশ্চর্য লাগে। তো যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনারা অনেকেই বিভিন্নভাবে বিশেষ করে ফেসবুকে, মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে, এখানে আমার যেহেতু নম্বর আছে, ওখান থেকে অনেকে যোগাযোগ করেছেন যে হুজুর ইনশাল্লাহ চালিয়ে যান, নিয়মিত এদের মুখোশ উন্মোচন করেন, আমরা ইনশাল্লাহ অনেক কিছু আপনার মাধ্যমে জানতে পারতেছি, আরো জানবেন ইনশাল্লাহ, কেবল শুরু করছি, আরো অনেক কিছু জানবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন, একটু অন্যদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। আপনাদের যদি ফেসবুক পেজ থাকে ওখান থেকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যকে হয়তো যারা এই ধরনের মানে হক বাতিল নিয়ে কাজ করে তাদেরকে আমার সাথে যুক্ত করে দিবেন। বিশেষ করে দাওয়াতুত তাওহীদ বাংলাদেশ পেজ আছে ফেসবুকে, এর সাথে যোগাযোগ যুক্ত থাকবেন এবং ওখান থেকে অন্যদেরকে ইনশাল্লাহ যুক্ত করবেন। আপনারা যত এখানে আসবেন আমাকে উৎসাহ দিবেন ইনশাল্লাহ, এবং আপনাদের কোনো জানার বিষয় থাকলে, স্পেসিফিক ভাবে কোনো বিষয় জানার থাকলে জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সর্বোচ্চ আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনাদেরকে ইনশাল্লাহ সময় দিব। তো মোহাম্মদ শাকিল হাসান আলী উনি সালাম দিছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভাই কেমন আছেন? তারপরে ভাই দেখছেন নাউজুবিল্লাহ, জি ভাই এরা এরকমই, এরা এদের এদের জন্মটাও এরকম, এদের বিশ্বাসও এরকম। তো আমরা যারা মহান মালিককে ভালোবাসি এবং আমরা যারা আমাদের কলিজার টুকরা নবীকে অনুসরণ করি, অবশ্যই আমাদের শেষ জামানার ফিতনা থেকে এবং এই নমরুদের সন্তানদেরকেও থেকে উম্মতকে বাঁচাইতে হবে। এই জন্য আমাদের একে অপরের পাশে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।